আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ আমাদের চলে গিয়েছে, কিন্তু আমরা যেহেতু বাঙালি, আমাদের ঈদের আয়োজন চলে আরও বেশ কিছুদিন। তাই আমি আপনাদের জন্য নিয়ে হাজির হলাম ঈদ স্পেশাল একটি রেসিপি, শাহী মোরগ পোলাও। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। মোরগ পোলাও তৈরির কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপটি হলো মুরগিগুলোকে চার ভাগ করে কেটে জর্দার রং এবং লবণ দিয়ে ভালোভাবে মাখাতে হবে। মোরগ পোলাওয়ের মুরগিগুলো কিন্তু একটু অরেঞ্জ কালারের হয়, তবে আপনাদের ইচ্ছে না থাকলে কালার দিবেন না। এখন মুরগি রান্না করার জন্য একটি মশলা তৈরি করে নিব। এজন্য ব্লেন্ডারের বাটিতে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা রসুন পেস্ট, একটু শুকনা মরিচ গুঁড়া এবং পেঁয়াজ বেরেস্তা, টমেটো সস ও টক দই দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সেই সাথে দিব জিরা ও ধনিয়া গুঁড়া। এই মশলাগুলো দিয়ে যদি আপনারা চিকেনটা রান্না করেন তাহলে চিকেনের মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর মশলাটা এত স্বাদযুক্ত হবে, এই স্বাদটাই মূলত মোরগ পোলাওয়ের টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দিবে। এখন চিকেনগুলোকে হালকা তেলের মধ্যে অল্প করে ভেজে নিব। চিকেনগুলো কিন্তু কোনোভাবেও পোড়া লাগানো যাবে না। ইচ্ছে করলে আপনারা চিকেনটা নাও ভাজতে পারেন। অনেকেই চিকেনটা না ভেজেও মোরগ পোলাওটা রান্না করেন। কে কোথায় থেকে আমার রেসিপিগুলো দেখছেন এবং আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এভাবে আমি সব চিকেনগুলো ভেজে নিব। তারপরে একটা কড়াইয়ের মধ্যে কিছু বাদাম ও কিশমিশ হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিব। মোরগ পোলাওয়ের মধ্যে কিন্তু এই বাদাম এবং কিশমিশটা ব্যবহার করা হয়। এরপরে কড়াইয়ে বেশি করে তেল দিয়ে আমি পেঁয়াজ ব্রেস্তা বেশি পরিমাণে তৈরি করে নিব। মোরগ পোলাওয়ের মধ্যে কিন্তু অনেক পেঁয়াজ ব্রেস্তার ব্যবহার করা হয়। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প পেঁয়াজ রেখে আমি সেই ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। আমরা যেভাবে রোস্ট রান্না করি ঠিক সেভাবেই চিকেনটা রান্না করতে হবে। মশলা দেওয়ার পরে আমি বেশি পরিমাণে পানি দিয়ে একে একে লবণ, চিনি এবং আরেকটু শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাটা আপনাকে অনেক সময় নিয়ে কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। দেখেন কষাতে কষাতে আমি মশলার কালারটা কত সুন্দর করে এনেছি, কিন্তু তারপরও আমি আরেকটু কষিয়ে নিব। এজন্য তেল উঠার পরেও আমি আরেকটু পানি দিয়ে আরও 10 মিনিটের মধ্যে কষার পরে এর মধ্যে জয়ফল, জয়ত্রী এবং গোলমরিচের গুঁড়া ও ব্রেস্তা দিয়ে দিলাম। আপনারা চিকেন রোস্টের যে মশলাটা পাওয়া যায় প্যাকেটজাত, সেটাও এখানে ব্যবহার করতে পারেন। তারপরে আমি সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে অল্প আছে বেশ অনেকক্ষণ কষিয়ে মশলাটা যখন গায়ে গায়ে লেগে আসবে এর মধ্যে দিয়ে দিব দুধ। আপনারা এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন, কিন্তু পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে চিকেন রোস্টের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। তারপরে উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়া। রোস্টের মধ্যে জয়ফল এবং গোলমরিচ গুঁড়া কিন্তু ব্যবহার করতেই হবে। আর আমি মাঝে মাঝে উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। রোস্টের মশলা কিন্তু নিচে সহজেই লেগে যায়, এজন্য বারবার নাড়াচাড়া করতে হবে। এখন আমি এক ফালি লেবুর রস উপর থেকে দিয়ে দিলাম, এতে রোস্টের ফ্লেভারটা ভালো আসবে। তারপর রান্নার শেষের দিকে আমি আরও কয়েক ফালি কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। দেখেন আমার রোস্টের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক সেই রকম মজাই হয়েছে। রোস্ট মজাদার করার একটাই টিপস হচ্ছে মশলাটাকে অনেক সময় নিয়ে কষানো। রোস্ট রান্নার শেষে আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেললাম। এখন আমি রান্নার দ্বিতীয় ধাপে চলে গেলাম। এজন্য বড় একটি সসপ্যানের মধ্যে তেল, গরম মশলা, আদা রসুন পেস্ট এবং গোলমরিচ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো চিনি গুঁড়া চাল দিয়ে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ দিয়ে দিলাম। অথেন্টিক মোরগ পোলাওয়ের মধ্যে কিন্তু বাদাম এবং কিশমিশ ব্যবহার করা হয়। তারপরে এই তেলটা যে দেখছেন, এটা হচ্ছে রোস্ট রান্না করার পরে উপরে যে তেলটা ভেসে উঠে সেই তেলটা আমি মশলা ছাড়া উঠিয়ে নিয়েছি। এই তেলটা ব্যবহার করলে পোলাওয়ের রঙটা অনেক সুন্দর হয়ে যায়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ চালটা ভেজে নিয়ে গরম পানি ব্যবহার করব। দেখেন ওই রোস্ট রান্না করার তেলটা দেওয়ার ফলে কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা পানির বদলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি। তারপরে অবশ্যই দিয়ে দিতে হবে উপর থেকে ঘি এবং কেওড়া জল ও রোজ ওয়াটার এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দমে রেখে দিব। মোরগ পোলাওয়ের রাইসটা কিন্তু একটু ঝরঝরে হয়, তাই আপনারা পানির পরিমাণটা বুঝে শুনে দিবেন যেন পোলাওটা অনেক বেশি নরম না হয়ে যায়। তারপরে আমি আরেকটু নাড়াচাড়া করে চুলা নিভিয়ে তার উপরে 10 মিনিটের মতো দমে রেখে দিব। আমি যেহেতু আজকে অথেন্টিক উপায়ে মোরগ পোলাও রান্নাটা দেখাবো, তাই একটি মিশ্রণ তৈরি করে নিব। এজন্য একটি বাটির মধ্যে বিভিন্ন বাদাম কুচি, গুঁড়া দুধ, পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো। এটা পরবর্তীতে আমরা যখন মোরগ পোলাওটা রেডি করব সে সময় লাগবে। এইদিকে আমার পোলাওটা একদম ঝরঝরেভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে অর্ধেকের একটু কম পোলাও উপর থেকে তুলে নিব। এরপরে পাতিলের মধ্যে পোলাওগুলোকে ভালোভাবে সমান করে দিয়ে উপর থেকে রান্না করা মুরগির রোস্টগুলো সুন্দরভাবে বিছিয়ে দিব। তারপরে দিয়ে দিব সব মশলা এবং তেল। এখন সেই যে পেঁয়াজ বেরেস্তা গুঁড়া দুধের একটি মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে আরেকটু ঘি দিব। এরপরে উঠিয়ে রাখা পোলাওটা চিকেন রোস্টের উপরে সুন্দরভাবে বিছিয়ে দিব যেন কোথাও রোস্ট বের হয়ে না থাকে। এখন পেঁয়াজ বেরেস্তা ও গুঁড়া দুধের মিশ্রণটা উপর থেকে ছিটিয়ে দিয়ে আরেকটু ঘি দিয়ে দিব এবং আরেকটু সুন্দর করার জন্য একটু জর্দার রং দিয়ে সাজিয়ে দিব। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপরে একটি চুলার মধ্যে তাওয়া দিয়ে 10 মিনিটের মধ্যে দমে রাখবো। দেখেন ঢাকনা তোলার পরে কত সুন্দরভাবে পোলাওটা আমার রেডি হয়ে গিয়েছে। তারপরে আসলো মোরগ পোলাও কাটার পালা। দেখেন তো কত সুন্দর দোকানের মতো লাগছে কিনা, কোথাও একটু মশলা বেশি, কোথাও একটু সাদা ভাব। এটা যখন আপনি পরিবেশন করবেন তখন এর ফ্লেভারে আপনার সারা বাসা ভরে যাবে। দেখলেন তো কত সহজেই এবং কত পারফেক্টলি শাহী মোরগ পোলাও তৈরি করে ফেললাম। এটা ছিল আমার ঈদের রেসিপি। সেই সাথে আমি ডিমের কোরমা, চিকেন কাবাব এবং সালাদ তৈরি করেছিলাম। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।